দুই মিনিটে কালো কুচকুচে হাত পা কলা ঘাড়ের ও বগলের কালো ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে এটি একবার ব্যবহার করলে বহু বছরের ধরে জমে থাকা কালো খার ও হাত পায়ের কোন কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে আপনার জীবনে পার্লারে যে মেনিকিউর পেটিকিউর কোনো কিছুই করা লাগবে না বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন ম্যাজিক্যাল রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথে ত্বকে যেখানে ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করে ব্লিচ ফেশিয়াল মেনিকিউর পেটিকিউর কোনো কিছুই করা লাগবে না এটি ব্যবহার করলে আপনার হাত পা গলা ও মুখ হবে যে আপনি নিজেই অবাক হবেন আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে টুথপেস্ট এখানে আপনারা যে কোনো ব্র্যান্ড টুথপেস্ট নিয়ে নিতে পারেন এখানে আমি সামান্য পরিমাণের টুথপেস্ট নিয়ে নিচ্ছি এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কফি পাউডার নিয়ে এখানে আপনার যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন এরপর নিয়ে নিচ্ছি অর্ধেক লেবু লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিজ লেবু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা কালো তাক খুব সহজে দূর করে দেয় এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায় এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের ত্বকের গভীর থেকে ময়লা দূর করতে সাহায্য করবে সুতরাং এই ব্লিচটি ত্বকে ব্যবহার করার সাথে সাথে আপনার ত্বকে থাকা কালো দাগছোপ এক নিমেষেই দূর হয়ে যাবে আপনার জীবনে পার্লারে যায় ম্যানিকিউর পেডিকিউর ফেশিয়াল ব্লিচ কোনো কিছুই করা লাগবে না এখন জানিয়ে দিচ্ছি এই ব্লিচটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন এই ব্লিচটি আপনারা শুধু ব্যবহার করতে পারবেন কালো কুচকুচে হাত পা গলা ঘাড়ে এটি আপনার সমস্ত বডিতেও ব্যবহার করতে পারেন এটি মুখে ব্যবহার করা যাবে না এই রেমিটি গোসলের আগে সমস্ত হাত পা মুখ ও কলাই টেনে নেবেন এরপর এটি আপনারা খুব ভালোভাবে মাসাজ করবেন এতে করে ত্বক ভিতর থেকে ময়লা কালো দাগ ছোপ যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর হয়ে যাবে ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল ফর্সা দাগহীন ও টানটান আপনার ত্বকের কাছে ফেল হয়ে যাবে এই সপ্তাহে অন্তত দুইবার ব্যবহার করবেন আর এটি ব্যবহার করার পর দেখবেন আপনার ত্বক জল করবে আপনি জীবনে পার্লারের নামও ভুলে যাবেন এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন সবাইকে ধন্যবাদ